বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিভিন্ন স্থান থেকে প্রতিদিন চিকিৎসা নিতে আসেন ৫০০রও বেশি মানুষ। তবে শয্যা সংকটের কারণে অনেক রোগীকেই মেঝেতে থেকে চিকিৎসা নিতে হয়। রোগীদের অভিযোগ, চিকিৎসকদের ব্যবহার ভালো হলেও নার্সদের অসৌজন্যমূলক আচরণ এবং অপরিচ্ছন্নতার জন্য অসুস্থতার সঙ্গে বাড়ছে মানসিক দুর্ভোগও। এছাড়া হাসপাতালের বহির্বিভাগে বিনামূল্যে ওষুধ দেওয়ার কথা থাকলেও নাপা ও প্যারাসিটামল ছাড়া অন্য সব ঔষধ থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ।
এই নার্সরা তাদের ভালো কোনো ব্যবহার নেই, তারা একটা রোগী গেলে বিভিন্ন খারাপ ব্যবহার করে।
এত বেশি ভালো না বলে কি, আমি সকাল আসলাম সিট দিছে, তারা বহুত অনুরোধ করানোর পরে আর ওয়াইফ সহ নিচে আই নিয়ে করছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা দিকে নেই, বাথরুমের অনেক ময়লা।
রুগী চাইতাম যে কি আবার নিজের তো খারাপ লাগে, মানে আর তো 5 মিনিটের ভিতরে বইবার তেমন পরিবেশ নাই।
তবে লিখিত অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। জানান, অপরিচ্ছন্ন জরাজীর্ণ টয়লেট সংস্কার সহ নানা সমস্যা সমাধানের উদ্যোগের কথা।
আমরা স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরকে ইতিমধ্যে এটা কথা নিয়েছি যে ওরা এটা আমাদের বাথরুমগুলো ঠিক করে দিবে। বাথরুমগুলো মেরামত সংস্কার কাজ অতি দ্রুত শুরু হওয়ার কথা, 2-3 মাসের মধ্যেই এই কাজগুলো শুরু হয়ে যাওয়ার কথা ইনশাল্লাহ। আমি এই ব্যাপারে প্রথম থেকে সচেতনতা মানে খেয়াল করেছি বাথরুমগুলো এবং বাথরুমগুলো মেরামতের জন্য কিভাবে প্রশাসনিক উপায়ে আগানো যায় সে ব্যাপারে আমরা উদ্যোগ নিয়েছি, সে ব্যাপারে চেষ্টা করছি। কিন্তু আপনারা যে বললেন যে নার্সদের অসৌজন্যমূলক আচরণ, নার্সদেরকে কিন্তু আমাদের নার্সরা এখন যথেষ্ট সৌজন্যতা বজায় রেখে রোগীদের সাথে আচরণ করে আমার মনে হয়।
প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে নির্মাণ করা এ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সেবার মান বাড়ুক, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.